তো গাইস, আজকে আমরা চলে আসলাম সাগর পাড়ে, আর আমাদের উদ্দেশ্য হচ্ছে এই সাগর পার থেকে টেকনাফ সমুদ্র সৈকত পর্যন্ত আমরা পায়ে হেঁটে যাবো। আর হ্যাঁ, আমরা টাইম কাউন্ট করবো যে এই দশ কিলোমিটার আমাদের পায়ে হেঁটে যেতে কত সময় লাগে। আর সাথে সাথে কিছু আমরা সমাজ কল্যাণমূলক কাজ করবো, অর্থাৎ আপনার টেকনাফ বিচে যত মানে এই সমস্ত বিচে যত ময়লা আছে সেগুলো পরিষ্কার করার চেষ্টা করব। তাহলে চলুন দেরি না করে এখনই ভিডিও স্টার্ট করা যাক। তো এখন আমরা বিকাল চারটা বাজে, এই বিকাল চারটা থেকে আমরা যাত্রা শুরু করলাম পায়ে হেঁটে। দেখি দশ কিলোমিটার সি বিচ দিয়ে হেঁটে যেতে আমাদের কত সময় লাগে। দেখেন যে আসলে বিচে প্রচুর ময়লা, আমরা যদি আরো চার পাঁচজন লোক থাকতো বা আরো বেশি লোক থাকতো তাহলে কিন্তু আমরা টিম ওয়াইজ এই বিচটা পরিষ্কার করতে পারতাম। কারণ এই সমস্ত ময়লার কারণে কিন্তু আপনার বিচের সৌন্দর্য, আসল সৌন্দর্য সেটা কিন্তু নষ্ট হয়। তাই আমরা চাইবো আমরা এই দশ কিলোমিটার পায়ে হেঁটে দেবো, আর আমাদের সামনে যত ময়লা আছে সেইগুলো আমরা মানে যতদূর সম্ভব পরিষ্কার করার চেষ্টা করবো। দেখেন কত ময়লা, প্রচুর ময়লা, দেখেন পলিথিন পড়ে আছে, এইগুলো আসলে পরিষ্কার করা দরকার। এই সমস্ত ময়লা কিন্তু আমরা বোট থেকে ফেলা হয়েছে, এগুলো বিচে এসে বিচের যে সৌন্দর্য সেটা কিন্তু নষ্ট করতেছে। এই পাশে কিন্তু মেইন ড্রাইভ, আর এই মেইন ড্রাইভ পাশ দিয়ে মানে দেখছেন লম্বা লম্বা ঝাউ গাছগুলো, এইগুলো আসলে অসম্ভব সুন্দর। মানে এই মেইন ড্রাইভ প্লাস এই বিচের সৌন্দর্য এই গাছগুলো বহু অংশে বৃদ্ধি করছে। পুরো এলাকা জুড়ে আপনার কক্সবাজার থেকে টেকনাফ পর্যন্ত সম্পূর্ণ এলাকা কিন্তু আপনার এই ঝাউ গাছে ভরা, যাও দেখতে অত্যন্ত চমৎকার, অত্যন্ত সুন্দর। দেখছেন, দেখেন আমার পিছনে যে গাছগুলো আসলে কত সুন্দর। দেখেন যে এই জিনিসটা কি সাগরের বিচে, এই জিনিসটা আমি অদ্ভুত একটা জিনিস, এইটা আমি আগে কখনো দেখিনি। দেখছেন, অদ্ভুত প্রাণী, আসলে আমি লাইফে ফার্স্ট টাইম এই জিনিসটা দেখলাম। আসলে এই জিনিসটা আমি চিনি না, যদি আপনারা চিনেন তাহলে অবশ্যই জানাবেন যে এই জিনিসটা আসলে কি। দেখেন, দেখছেন, দেখছেন তো গাইস, এইটা হচ্ছে জেলিফিশ। দেখছেন, এইটা হচ্ছে আপনার সেই সাগরের জেলিফিশ। আমি কিন্তু আগে একটা ভিডিওতে আপনার সেন্ট মার্টিনের জেলিফিশ দেখাইছিলাম, কিন্তু আপনারা এখন দেখছেন টেকনাফ কক্সবাজারের জেলিফিশ। এইটা যে সাগরের জেলিফিশ, এই দেখেন যে জেলিফিশ কত সুন্দর, এই দেখেন, ও মাই গড, এই যে দেখছেন জেলিফিশ। এইটা আপনারা দেখেন যে কি হয়েছে, লাইগা আছে এর সাথে, এই দেখেন, দেখছেন জেলিফিশ। এটা আমি চাইলে হাত দিয়ে এভাবে ধরতে পারি। এইটা আছে আপনার সাবমার্সিবল বোট। আর এই বোটে সব থেকে বিশেষ বৈশিষ্ট্য আছে, এই বোট যখন সমুদ্রে থাকে, যখন সমুদ্রে যখন আপনার প্রচন্ড ঢেউ হয় তখনও কিন্তু এই বোটটা ডুবে না। কারণ কি ডুবে না? কারণ এই বোটটা এত সুন্দর করে আপনার মুভ করতে পারে, যার কারণে কিন্তু এই বোটটা আপনার ঢেউয়ের তালে তালে ডুবতে থাকে, তারপর কিন্তু ডুবে না। আর এই বোট কিন্তু আপনার সমুদ্রের মাছ ধরার জন্য ইউজ করা হয়। এখন কিন্তু মাছের সিজন, এই তো এখন দেখছেন যে বোটটা কিন্তু এখন আপনার এই যে মানে বিচে তুলে রাখছে, কিন্তু আপনার যখন রাত হবে তারা কিন্তু এই বোটটাই ঠেলে এই বোট দিয়ে কিন্তু মাছ ধরবে। আবার সকাল হলে এইগুলো আবার কিন্তু তুলে রাখবে। মানে এই বোটের খুব বিশেষ বৈশিষ্ট্য আছে, এগুলো আসলে দোলে না, আসলে খুব বোটগুলো অনেক ভালো, অনেক কমফোর্টেবল। আপনি যদি একবার এই বোটে ওঠেন তাহলে আপনাকে বারবার উঠতে মনে চাইবে। কারণ তো গাইস অলরেডি কিন্তু আমরা এক কিলোমিটার পথ অতিক্রম করছি, আর এই এক কিলোমিটার পথ অতিক্রম করতে আমাদের প্রায় বিশ মিনিট সময় লেগেছে। আর সাথে সাথে এই বিচে যত সব বড় ময়লা ছিল সেগুলো কিন্তু আমরা রিমুভ করছি। আর আপনারা দেখেন যে এই বিচটা কিন্তু অনেক নোংরা হয়ে গেছে, কারণ এখানে যে সমুদ্রে যে ময়লা ফেলায় সেগুলো ঢেউয়ের তাড়নায় কিন্তু আপনার এইখানে বিচে এসে হাজির হয়, যা এখন বিচের সৌন্দর্য অনেকাংশ কমে গেছে। আর এই এক কিলোমিটার পথ হাঁটতেই আমার ফ্রেন্ড অলরেডি সে কিন্তু মানে অনেকটা পথ ক্লান্ত হয়ে গেছে, জানি না সে লাস্ট পর্যন্ত টিকবে কিনা, সেইটাই দেখা বিষয়। আর হ্যাঁ, আমাদের কিন্তু এখনই আরও ফাস্ট মুভ করা লাগবে, তা না হলে সন্ধ্যার ভিতরে আমরা এই পথটা, এই দশ কিলোমিটার পথ কিন্তু কভার করতে পারবো না। তাই আমরা এখনই বিদ্যুৎ গতিতে এখান থেকে হাঁটা শুরু করবো। প্লাস আমাদের সামনে যত সব বড় বড় ময়লা আছে, মানে যতদূর সম্ভব সেগুলো আমরা মানে দূর করার চেষ্টা করবো। বিদেশে দেখছেন যে একটা ময়লা ফেলে সেই ময়লাটা তুলে কিন্তু ডাস্টবিনে ফেলায়, কিন্তু আমাদের দেশে আসলে উল্টো আরো ময়লা করা। দেখছেন কত খোসা, বিস্কিটের খোসা, এইগুলো সব আপনার বিচে ফেলা রাখছে। এইগুলো আসলে বিচের সৌন্দর্য অনেক অংশ নষ্ট করে, বিশেষ করে এই প্লাস্টিক। প্লাস্টিক তো আমাদের জন্য হারাম, আমাদের পরিবেশের দূষণের জন্য মানে সবচেয়ে বেশি দেখা যাচ্ছে আমরা প্লাস্টিক, কারণ এগুলো পচনশীল না, এগুলো আপনার একশো বছর থাকলে এগুলো পচবে না, যার কারণে এগুলো আপনার মাটি দূষণ করে, বায়ু দূষণ করে, পরিবেশ দূষণ করে, মানে সব কিছু দূষণের মূলে কিন্তু এই প্লাস্টিক। তাই আমাদের সকলের উচিত যে বিচে আসলে বা কোথাও ঘুরতে গেলে মানে যেখানে সেখানে এই সমস্ত প্লাস্টিক দ্রব্য বা আবর্জনা না ফেলে নির্দিষ্ট কোনো ডাস্টবিনে ফেলা দরকার, তাহলে পরিবেশটা সুন্দর থাকবে। অলরেডি কিন্তু আমরা আট কিলোমিটার হেঁটে ফেলছি, মানে এই আট কিলোমিটার হাঁটে আসতে আমাদের প্রায় দুই ঘন্টার মতো সময় লেগে গেছে। বাইরে কিন্তু তারা কিন্তু মাছ মারছে, দেখছেন তো? আমার ফ্রেন্ড তারাও কিন্তু জয়েন হয়ে গেছে, তারাও কিন্তু আপনার টানার জন্য তারাও কিন্তু মাজায় বার বেঁধে নিছে, তারাও ভাইদের হেল্প করতেছে। এইখানে কিন্তু আপনার অনেক মাছ পাওয়া যায়। আসলে ইন্টারেস্টিং দেখছেন, যা যারা সুন্দর করে আপনার টানতে পারে তাদের শক্তিটা বেশি পায়, যার কারণে কিন্তু এই বাসটা তারা বেঁধে নিছে। আর এইটা কিন্তু টানতে খুব মানে সুবিধা হচ্ছে। আপনারা দেখছেন কত লোক টানতেছে একসাথে, মানে অনেক বড় জাল মনে হয়, তাই না? জি। আচ্ছা, মানে আপনার দেখছেন এই জালটা কিন্তু অনেক বড়, যার কারণে এত লোক লাগতেছে। আপনি বোঝেন যে এতজন লোক মিলে আপনার টানতেছে, তাহলে আপনার কি পরিমাণ বড় হইতে পারে। আর এখানে প্রচুর মাছ পাওয়া যায়। এখন কিন্তু আপনার সম্পূর্ণ মাছের সিজন, আপনার কোরাল, বোয়াল, পাইসা, চোখখোলা, দাঁতিনিয়া, শাপলা পাতা সহ বিভিন্ন প্রকার মাছ কিন্তু এখানে আপনার পাওয়া যায়। আপনারা এটা কিন্তু আপনার অনেক মানে শক্তির প্রয়োজন। দেখছেন মাথা কোমর দিয়ে টানতে কিন্তু অনেকটা আপনার জোর দেওয়া লাগছে, মানে মানে যেমনটা কিন্তু হাত দিয়ে কিন্তু কখনো পসিবল না, কিন্তু অনেক কষ্ট হয়। আর এরা সারাদিনে তোমরা কতগুলো খ্যাপ মারা যাবে?
মারা যাবে তিনটা চারটা।
তিনটে চারটা, মানে তারা সারাদিনে কিন্তু তিন চারটা খ্যাপ কিন্তু এইভাবে মারে আর প্রচুর মাছ পায়। আপনার আপনি মাছ দেখলে অবাক হয়ে যাবেন বা বিশ্বাস করতে পারবেন না যে এর একটা এসে কতগুলো মাছ পায়। পঁচিশ ত্রিশ জন লোক নিয়ে তারা কিন্তু চার ঘন্টা যাব এই জালটা টানতেছে। শুধুমাত্র তারা কিছু মাছ, কিছু বলে ভুল হবে, তারা ব্যাপক পরিমাণ মাছ কিন্তু এখানে পাবে। আর বিশেষ করে কোরাল, এখানে বড় বড় কোরাল পাওয়া যায়, চল্লিশ কেজি, পঁয়তাল্লিশ কেজি, পঞ্চাশ কেজি, ষাট কেজি, এই ছোট ভাই থেকে বেশি ওজনে কোরাল পাওয়া যায় এখানে। কোরাল, বোয়াল, দাঁতি নিয়ে আমার থেকে বড় বড় কোরাল পাওয়া যায়।
ষাট কেজি হলে তো আমার থেকে
আর দীর্ঘ প্রায় তিন ঘন্টা যাবৎ বিচের পথ দিয়ে হাঁটার পর কিন্তু আমরা অবশেষে টেকনাফ বিচে এসে পৌঁছাইছি। আর সত্যি এটা তো বোরিং জার্নি, জার্নিটা খুব খারাপ ছিল, কারণ বিচের ভিতরে আসলে হাঁটা যায় না, বালু বালু টালুতে মানে হাঁটতে খুব কষ্ট হয়ে যায়, মানে খুব একটা বোরিং জার্নি ছিল। যাই হোক, এই দশটা কিলোমিটার পথ হাঁটা আমাদের কাছে খুব চ্যালেঞ্জ ছিল আসলে। আর আমরা যতদূর সম্ভব যে বিচের যে বড় ময়লাগুলো আছে যেগুলো হাঁটার পথে হাতে নেওয়া যায় সেগুলো নেওয়ার চেষ্টা করছি, কারণ আসলে এগুলো দেখতে খুব অকওয়ার্ড লাগে, দেখতে খুব মানে এম্বারাসিং লাগে যে আসলে বিচে এত সুন্দর বিচের ভিতরে আসলে এই ধরনের ময়লাগুলো পড়ে আছে। যাই হোক, বিচে মানে দশ কিলোমিটার হেঁটে খুব ভালো লাগলো, কারণ এরকম হাঁটলে মাঝে মাঝে শরীরের জন্য ভালো, প্লাস অ্যাডভেঞ্চারের মতো কিছু একটা হইলো, আসলে খুবই ভালো লাগছে। কি করছিস তোর, কি কেমন লাগছে?
ভালো লাগছে, খুব খুব ভালো লাগছে।
আহ ভালো লাগছে না?
ক্লান্ত আমি এখন, আমাকে এখন পাঁচশো টাকা খরচ করে ইয়াতে রেস্টুরেন্টে খাওয়াবি তুই।
তো গাইস তো গাইস এরা কিন্তু আমি সাথে করে নিয়ে আসছি, হাইটে আসবে না, গাড়িতে যাবো, কিন্তু এরা আমি ধরে ধরে নিয়ে আসছি। এখন সে বলে যে আমার সাথে আর জীবনে আসবে না, কারণ এরা আমি হাঁটাই আনছি দশ কিলোমিটার বা ছোটো একটা অ্যাডভেঞ্চারে, মানে এরাই বলছি বন্ধু চল আজকে ছোটো একটা অ্যাডভেঞ্চার করবানি, সে রাজি হয়ে গেছে। সে কিন্তু জানে না যে আমি আজকে কি প্ল্যান করছি। আমার ফাঁদে সে পড়ে আজকে মোটামুটি সে শেষ, সে জীবন হয়তো আমার সাথে আসার নাম নেবে। যাই হোক, আমরা কিন্তু বিচ চলে যাচ্ছি। এই দেখেন ওই সেই টেকনাফ বিচ, আমরা যে সাগর পার থেকে এসেছিলাম সেইখান থেকে প্রায় এইটা ডিস্টেন্স দশ কিলোমিটার। এই দশ কিলোমিটার আসতে আসলে আমাদের খুব কষ্ট হয়েছে অনেক, কারণ আসলে দেখেন।